দুপুরবেলা কি কি রান্না করব আজ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালং শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করব। পুঁটি মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে ছোলার ডাল অল্প লবণ হলুদ আর লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ছোলার ডালটা এই সবজিগুলো দিয়ে রান্না করব। এখানে কচু হালকা করে সেদ্ধ করে নিয়েছি, ফুলকপি, মূলো, আলু, গাজর আর নিয়েছি মিষ্টি কুমড়ো। এখানে নিয়েছি ধনে পাতা কুচি, টমেটো কুচি আর বেগুনটা ভাজবো। এখানে লঙ্কাটা কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। প্রথমে বেগুনটা ভেজে নেব। কড়াইতে দু টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবার বেগুনগুলো হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নেব। বেগুনের একটা সাইড দু মিনিট ভেজে নেওয়ার পর উল্টে দিয়ে অপর সাইডটা ভেজে নেব। প্রায় চার মিনিট পর বেগুন ভাজাটা তুলে নেব। এবার এখান থেকে কয়েকটা পুঁটি মাছ ভাজা খাওয়ার জন্য ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে পুঁটি মাছগুলো তিন থেকে চার মিনিট ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। পুঁটি মাছটা আমি খুব মুচমুচে করে ভেজে নিলাম, কারণ মুচমুচে পুঁটি মাছ ভাজা, তার সাথে নুন, লেবু, কাঁচা লঙ্কা, গরম ভাত দিয়ে আমার ভীষণ প্রিয় খাবার। মাছ ভাজা হয়ে গেছে, বেগুন ভাজার সাথে মাছ ভাজাটা তুলে রাখছি। কড়াইতে আবারও এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। বাকি পুঁটি মাছটা এবার শাক দিয়ে রান্নার জন্য ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট মাছগুলো ভেজে নেব। শাক রান্নার জন্য পুঁটি মাছগুলো হালকা করেই ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। আবারও এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। মাছ দিয়ে শাকের ঝোলটা এক ফোড়নেই রান্না করব। তেলের মধ্যে আধা টেবিল চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাঁধুনিটা ভেজে নিয়ে ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে দেব। পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে শাকটা এক মিনিট মতো নাড়াচাড়া করব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচ হলুদ, ঝোলের জন্য অল্প জল দিয়ে দিলাম। শাকটা এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা পুঁটি মাছটা দিয়ে দিলাম। এভাবে শাক দিয়ে মাছ রান্না শীতকালে আমার বাড়িতে প্রায়ই হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করব। মাঝে একবার ঢাকনা সরিয়ে দশ পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নেড়ে চেড়ে ঝোলটা প্রায় শুকিয়ে আসলে নামিয়ে নেব। এবার সবজি ডালটা রান্না করব। কড়াই গরম হয়ে গেলে দু থেকে আড়াই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আধা টেবিল চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। হাই ফ্লেমে দশ থেকে পনেরো সেকেন্ড নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলো দিয়ে দেব।
সবজিগুলো এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে দিলাম। আবারও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। মাঝে ঢাকনা সরিয়ে দু একবার নাড়াচাড়া করে দেব। প্রায় সাত মিনিট রান্না করার পর ঢাকনা সরিয়ে টমেটো কুচিটা দিয়ে দিলাম। একটা বাটিতে আধা টেবিল চামচ ধনের গুঁড়ো, আধা টেবিল চামচ জিরের গুঁড়ো, সামান্য হলুদ, সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প জলে গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এক দেড় মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে সবজিটা কষিয়ে নেব। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। মশলার সাথে সবজিটা কষানো হয়ে গেছে। সেদ্ধ করে রাখা ডালটা সবজির মধ্যে ঢেলে দেওয়ার ভিডিওটা করতে আমি একদম ভুলে গিয়েছি। বেশ খানিকটা জল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ডাল সেদ্ধ করার সময় লঙ্কা দিয়েছিলাম, আবারও তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট রান্না করব। ছ মিনিট পর ঢাকনা সরিয়ে সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আধা টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার দশ পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে ডালটা নামিয়ে নেব। কিছুক্ষণ পর ভাতটাও রান্না হয়ে গেছে। এবার গ্যাসের জালটা অফ করে দিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। আজ দুপুরের খাবারগুলো একদমই সাদামাটা রান্না করলাম। পুঁটি মাছ ভাজা, বেগুন ভাজা, সবজি দিয়ে ছোলার ডাল আর পুঁটি মাছ দিয়ে পালং শাক।